তো নতুন একটা সকালে সবাইকে সুপ্রভাত দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ সকাল সকাল দেখো আবহাওয়াটা কত সুন্দর, একটু দেখিয়ে দিলাম। আর দূরে গাছটা দেখতে পাচ্ছ, বাজ পড়ে গাছটা মরে গেছে। তো তারপরে দেখো আমি বেডশিটটাকে চেঞ্জ করে নিচ্ছি। আজকে দুটো ঘরের বেডশিট কাচবো। অম্বুবাচী থাকাকালীন বেশ কিছুদিন কাচাকুচির কাজ হয়নি, তো সেগুলোই আজকে করে নেব। এখন এখানে দেখো বেডশিট পেতে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করছো, দেশ ও বিদেশের সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক আদর জানিয়ে ভিডিওটা শুরু করেছি। এখানে জামা কাপড়গুলো সব জড়ো করে রেখে দিয়েছি। আর আজকে দেখো বেশ কিছু কাছাকাছি করা তো আছেই, কিছু মোছামুছির কাজও করে নিচ্ছি। কারণ অন্যদিন তোমাদের দাদাভাই যেহেতু অফিস থাকে, সকাল সকাল এই কাজগুলো হয় না, রান্নাঘরে আগে ঢুকতে হয়। তা আজকে মোছামুছি করে নেব। তোমাদের দাদাভাইও বেশ কদিন ধরে একটু ছুটি নিয়েছে, তো সেই জন্য দেখো শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি, দেওয়াল শোকেসটা আমার। তো সেটাই দেখো সাজানোটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো আমি টি টেবিলটা মুছে নিচ্ছি ভালো করে, সোফাটাও পরিষ্কার করা হয়ে গেছে। সকাল সকাল এই কাজগুলো করা হয়ে গেলে অনেকটা কাজের কাজ কমে যাবে। তো দেখো এইগুলো রোজকার পরিষ্কার করার সময় পাই না আমি, তো আজকে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। তো টি টেবিলটা দেখো পরিষ্কার করে নিয়ে ওর ওপর একটা নতুন ফুলদানি কিনেছি, ফুলদানিটা সেট করে দিলাম। তো দেখো ফুলদানিটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবে। এখন ঘরের দরজা জানলাগুলো একটু মুছে নেব। তো দরজাগুলো দেখো মুছে নিচ্ছি, অনেকটাই ধুলো পড়ে গেছিলো, তো সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে মাঝের মধ্যে। তো এইগুলো করতে করতে দেখো অনেকটা সময় পার হয়ে গেছে। তো দেখো বারান্দার কাছের জানলাগুলোকেও মুছে নিচ্ছি। তো আমার ঘর দোর গোছানোর কাজ তো হয়ে গেল, এবার স্নান করতে চলে যেতে হবে। স্নান করে এসে রিককে দিয়ে দিয়েছি চিড়ে আর ঘরে পাতা দই খেতে, আর আমি করে নিয়েছি একটু চা। তো আমার জন্য চা খাবো আমি একটু, চাটা ছেঁকে রেখেছি। এখানে কলাইয়ের ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি গরম জলে, আর এদিকে দেখো মুসুরির ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর করবো আলু ভাজা, আজকে একদম নিরামিষ রান্নাই করবো। তো আলুটা দেখো নুন মাখিয়ে জল ঝরাতে দিয়ে দেবো, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজ রান্না করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো বেশ কিছু বাসনপত্র চায়েরও সব ভেজানো রয়েছে। আমরা টিফিনে খেয়ে নেবো চিড়ে ভাজা, তো সেটাই নিয়ে নিয়েছি, আমি আর মা এক জায়গাতেই নিয়ে নিয়েছি, এখান থেকে খেয়ে নেবো। তো তারপরে কলাইয়ের ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে দেখো পেস্ট করে নিয়েছি। সেটা পেস্ট করে নিয়ে সেটা দিয়ে করে নেব বড়া। তো তার মধ্যে এখন পেস্টটার মধ্যে কি কি মিশাচ্ছি বলো তো, হলুদ একটু, নুন, এর সামান্য পরিমাণে মিষ্টি, একটু কালো জিরে আর মিশিয়েছিলাম একটু পোস্ত। তো পোস্ত দিয়ে এই বড়াটা খেতে বেশ ভালো হয়। তো সমস্ত মশলাগুলো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবারে তো ভালো করে ফেটাতে হবে, সবাই যেন বড়াটা কেমন করে করতে হয়। একটু পাতলা করেই করেছিলাম, খুব মোটা হলে বড়াটা খেতে ভালো লাগে না। আর দেখতে পাচ্ছ আমার গলাটা একটু বসা বসা লাগছে, ঠান্ডা লাগাটা এখনও কমেনি। এদিকে আমার বড়াগুলোও দেখো কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। তো দেখো বড়াগুলো অনেকগুলো ভেজে ফেলে ফেলেছি সব। আর আজকে দারুণ খাবারটা, বেশি কিচ্ছু রান্না করিনি, আগেই তো তোমাদের বলেছি। তো দেখো নিয়ে নিয়েছি ভাত, ভাত, আলুর চোখা, আলু ভাজা আর কলাইয়ের ডালের বড়া, মুসুরির ডাল, সাথে গন্ধরাজ লেবু, আর আমি সাথে নিয়েছিলাম কাসুন্দ। তো এগুলোর পরে একদম রাত্রে ডিনারে চলে গেছি। ডিনারে করে নিয়ে করবো রোল। তো দেখো রোলের রুটিগুলো সেকে রেখে দিয়েছি, এদিকে করে নিয়েছি মায়ের জন্য ভেজ রোল। তো দেখো ভেজ রোলগুলো ও খুব সুন্দর হয়েছিল খেতে। তো এটা আমি কিভাবে করেছি একদিন শেয়ার করব তোমাদের। তো মাকে দেখো খেতে দিয়ে দিয়েছি, মাকে দিয়ে আমার আর রিকের জন্য করে নিচ্ছি এখন এগ রোল। তো রোলের রুটিগুলো সব রেডি, রোলটাও রেডি। এবার এখন আমি সাজিয়ে নেব, শসা গাজর টাজর এইসব দিয়ে সব সাজিয়ে নেবো। সবাই যেন রোলটা করতে কিভাবে করা হয়, তো সেটাই সাজিয়ে নিয়ে দেখো এখন নিয়ে নিয়েছি। তো মা দেখো পুরোটা খেতেও পারেনি, সেই জন্য ফেরত দিয়ে দিয়েছে, একটা খেয়েছে, বেশি মোটা হয়ে গেছিলো বলে খেতে পারেনি। আর এদিকে রাত্রে ছিল লাস্টে পাঞ্জাবি কুলপি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ছোট্ট ভিডিও দিলাম, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো, আমার চ্যানেলটা ভিজিট করলে ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার সাথে থেকে যেও। টাটা আজকের মতো।